Hey good morning everyone. তো দেখো সকাল সকাল তোমাদের জন্য একটা খুব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখো সকালের ওয়েদার দেখো কি অবস্থা, মেঘাচ্ছন্ন আকাশ একদম, তবে ভালো, গরমটা যেন একটু কম কম আছে। আর এই দেখো আমার গাছে বেল ফুল, তোমরা তো জানোই গাছ ভর্তি একদম, খুব সুন্দর লাগে বেল ফুল। আমাদের বাড়িতে একদম সেন্টটা জাস্ট পুরো বাড়ি ছড়িয়ে যায়, খুব ভালো লাগে এই বেল ফুলের সেন্টটা, বাড়িতে খুব হয়ে আছে গাছে। আরে দেখো চারিদিকের পরিবেশটা খুব সুন্দর লাগছে, একটু মেঘাচ্ছন্ন হয়ে আছে। এইখানে আমার মেয়ে দাঁড়িয়ে আছে, তোমাদেরকে একটু হাই করে দিল। প্রাকৃতিক সৌন্দর্যটা ভালো লাগছে খুব, আর একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা আছে, ওই জন্য শান্তি, নাহলে খুব গরম। আর এখানে দেখো চায়ের জল চাপিয়ে দিয়েছিলাম, জলটা চাপিয়ে আদা দিয়ে ফোটাতে দিয়ে দিয়েছিলাম, চা বানাচ্ছি। তারপর দেখো এখানে আমি দুধটা গুলছি চায়ের জন্য, আমুল দুধ, গুঁড়ো আমুল দুধটা গুলছি জলে। সকাল সকাল উঠে খুব ফ্রেশ লাগছে আজকে, ভালো লাগছে, ওয়েদারটাও ভালো, ঠান্ডা ঠান্ডা বলে, নাহলে গরমে খুব ক্লান্তি হয়। তো সকাল থেকে আজকে ওয়েদারটা ভালো, গরমটা কম আছে, কিন্তু প্রতিদিন বৃষ্টি হচ্ছে তো বেলার দিকে একটু হালকা হয়, বাট সকাল টাইমটা একটু তবু ঠান্ডা ঠান্ডা ভালো লাগছে। তো আমি যেখানে দুধটা গুলছি, তো দেখো চাটা আদা দিয়ে ফুটোতে হয়ে গেছে। আমি আগে অনেকক্ষণ ধরে চাটা আদা ফুটিয়ে নিয়ে চিনি আর চা একসাথে ফুটোই, তাহলে একটা ফ্লেভার ভালো আসে। এই দেখো দুধটা দেওয়ার পরে এবারে দেখো চায়ের কালারটা কত সুন্দর এসেছে, চাটা খুব ভালো লাগে। অনেকক্ষণ তুমি চাটা বেশিক্ষণ ফুটিয়ে নিয়ে তারপরে দুধটা দিয়ে আবার ফোটালে তার একটা ফ্লেভারটা খুব ভালো আসে। কড়া কড়া চাটা ভীষণ ভালো লাগে আমার, তো চাটার টেস্টও ভালো হয়। একটু বেশি চা করেছি, কেন করেছি তোমরা দেখতেই পাবে। দেখো চা আমার হয়ে গেল, এবার চাটা আমি ছেঁকে নিচ্ছি। আমরা তিনজনে খাবো, তাই তিনটে কাপ, আমি আর আমার দুটো মেয়ে।
আমার মেয়ে আমাকে একদম ছাড়ে না, মেঘ করেছে তো তাই। ওই যে বললাম ওরা এখনও মানে কি বলবো, বৃষ্টি হোক আর হোক খুব আতঙ্কের মধ্যে থাকে সব সময়। আর এই দেখো চা আর এখানে লুচি নিয়ে বসে পড়েছি। কাল রাতে লুচি আর তরকারি করেছিলাম, সেইটাই লুচি ছিল। আর আমার বাসি রুটি বা লুচি থাকলে সেটা আমার চা দিয়ে খেতে খুব ভালো লাগে, আমার মেয়েদেরও ভালো লাগে। তো মেয়ে বলেছিল মা দুটো বেশি করবে, চা দিয়ে খাবো। আমি বললাম হ্যাঁ সে তো করবোই। তো এটা খেলে আর আমাদের ব্রেকফাস্ট দরকার, এই খেয়ে নিলাম। প্রায় এখন সাড়ে আটটার সময় খেতে বসেছিলাম, তো খাওয়া হয়ে গেছে, এখন আর নয়, একবারে দুপুরে এবার খাওয়া দাওয়া। ব্যাস এই লুচি আর এই চা খাবো নিয়ে বসে পড়েছি আমি আর আমার দুটো মেয়ে আছে সাথে। কে কে খাও, কে কে এরম ধরা মানে খাও জানিও, আমার তো ভীষণ ভালো লাগে বাসি রুটি বা লুচি থাকলে, পরোটা থাকলে আমি চা দিয়ে খেতে ভালোবাসি। তো কে কে খাও এরকম আমাকে অবশ্যই জানিও, কার কার ভালো লাগে। তো দেখো এবার খেতে বসে পড়েছি চায়ের রূপে। আমার জাস্ট অসাধারণ লাগে এটা খেতে, ভীষণ ভালো লাগে, আমার খুব পছন্দের। চুলটা শ্যাম্পু করা আছে, কাল বাপের বাড়ি যাব তো তাই জন্য উড়ছে, পাখা চলছে বলে। ওই যে বললাম আজ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই চুলটা ক্লিপ না দিয়ে ছাড়া ছিল, ক্লিপ দিয়ে দিলাম, নাহলে গরম থাকলে ও মানে চুল খুলে থাকা যায় না। আর এখানে দেখো আমার মেয়েরা, ছোটো মেয়ের দেখো, ওই দেখো ও সব সময় এরকম মুখ বাঁকায়, আমার বাড়িতে থাকলেও আমাকে সবসময় মুখ বাঁকে বাঁকে একটু আমার সাথে মজা করে।
না হাই করবো। তুলে তুলে তুলে।
তো তোমাদেরকে বললাম লুচি দেখিয়ে দাও, ও থালা ধরে দেখাচ্ছে, ও দুটো নিয়েছে আর এবার হাতে তুলে দেখাচ্ছে দেখো। আর এটা হচ্ছে আমার বড় মেয়ে, বড় মেয়েও খেতে বসে পড়েছি আমরা তিনজনে বললাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকে বন্ধুরা।